আপনি কি জানেন বিশ্বের সর্বপ্রথম ইউটিউবার কে এবং সর্বপ্রথম ভিডিও আপলোড করেছিল কে? আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি না জেনে থাকলে অবশ্যই জানতে পারবেন। বিশ্বের সর্বপ্রথম ইউটিউবার হচ্ছে জাভেদ করিম। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি তার ছবিটা। 28শে অক্টোবর 1979 সালে তার জন্ম হয়। একজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন সফটওয়্যার প্রকৌশলী এবং ইন্টারনেট উদ্যোক্তা। তিনি ইউটিউবের সহ-প্রতিষ্ঠাতা এবং প্ল্যাটফর্মে প্রথম ভিডিও আপলোডকারী ব্যক্তি সে। ক্যাপশনে লেখা ছিল "মি অ্যাট the জু", যেটা সর্বপ্রথম জাভেদ করিম ইউটিউবে আপলোড করেছিল। ভিডিওটি আপলোড করা হয় 2005 সালের 24শে এপ্রিল।
তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 5 মিলিয়নেরও বেশি। তার পোস্ট করা ভিডিও 3 কোটি 69 লক্ষ মানুষ এই ভিডিওটি দেখেছে 20 বছরে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।
জাভেদ করিম 19 অক্টোবর 1979 সালের জার্মানির রেডলিনে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, তিনি এখনো পর্যন্ত বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ। তার আইডি, তার ইউটিউব চ্যানেল এখনও জাওয়েদ খান জাওয়েদ সার্চ করলে, ইউটিউব চ্যানেলে সার্চ করলে ইউটিউব চ্যানেলটা চলে আসবে। আপনারা বিশ্বাস না হলে সার্চ করে দেখতে পারেন। তিনি এখন কোথায় আছেন জিজ্ঞেস করতে পারেন। তিনি এখন পালো আল্টোতে থাকেন।